আসসালামু আলাইকুম, welcome to যশোর গ্রামীণ কৃষি। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে আবার পটলের চাষ শুরু করতে যাচ্ছি। পটলের জন্য চারা নয়, পটলের জন্য লতা সংগ্রহ করতে হয়। সকাল সকাল উঠেই প্রথমেই এক কাকার জমি থেকে ভালো মানের পটলের লতা সংগ্রহ করলাম। এই লতাগুলো থেকেই আমরা পটলের চারা রোপণ করব। এই লতাগুলো থেকেই তৈরি হবে পটলের চারা। আমি আর আব্বু দুইজন মিলে পটলের জন্য লতা সংগ্রহ করতে গিয়েছিলাম। আব্বু লতাগুলো কেটে ছোট ছোট অংশে ভাগ করে দিচ্ছিল, সেগুলো নিয়ে আমি আমাদের গন্তব্যে থুয়ে আসছিলাম। এরপরে লতাগুলো ছোট ছোট অংশ করে কেটে চারার জন্য তৈরি করে নিয়েছিলাম। তারপরে সরাসরি চলে গেলাম জমিতে। জমির মাটি আগে থেকেই ঝরঝরে করে রেখেছিলাম। সারিবদ্ধভাবে জমি খুঁড়ে প্রতিটা জায়গায় ওই লতাগুলো বসালাম। লতা বসানোর সময় খেয়াল করলাম যেন লতার কাণ্ডটা মাটির ভিতরে ভালোভাবে ঢুকে যায় আর মাথার দিকটা উপরে থাকে। লতা বসানোর পরে চারপাশের মাটি চাপা দিয়ে শক্ত করে দিলাম যেন লতাগুলো উপরে উঠে না আসে, যাতে খুব দ্রুত লতা থেকে চারা অঙ্কুরিত হয়। এরপরে সকালে নাস্তা সেরে ভালোভাবে জমির মাটিগুলো চাপা দিয়ে দিচ্ছিলাম। আমি আর আব্বু দুজন মিলে কাজটা খুব ভালোভাবে করেছিলাম। সব কাজ শেষে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। অনেকদিন পরে নতুনভাবে আবার পটল চাষ শুরু হলো। ইনশাল্লাহ আল্লাহ চাইলে ভালো ফলন হবে, আর সেই সাথে কৃষকের মুখে হাসিও ফুটবে।